দর্শক, আসসালামু আলাইকুম। ব্রেকিং সংবাদ, ব্রেকিং সংবাদ। এবার দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হচ্ছে শীঘ্রই। দর্শক, খবরে বলা হচ্ছে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে শীঘ্রই তদন্ত শুরু হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম। রোববার পাঁচ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধী সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার বিচারের তদন্ত তদন্তের শুরুর কথা জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম নিজেই গণমাধ্যমকে। আসলে দল হিসাবে আওয়ামী লীগকে বিচার করা হবে, এটাই হচ্ছে আজকের শিরোনাম, এটাই হচ্ছে আজকের নিউজ, এটাই হচ্ছে আজকের টপিক। এ বিষয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে কিছু খুবই গুরুত্বপূর্ণ, প্রিয় দর্শক, খুবই ইম্পর্টেন্ট। সাম্প্রতিক সময়ে দেশে অনেক আলোচনা, দেশে অনেক সমালোচনা শুরু হচ্ছে। অনেকে বলছে আওয়ামী লীগকে ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একটা একপাক্ষিক একটা দামি নির্বাচন করে ফেলবে ডক্টর মোহাম্মদ ইউনূস। আবার অনেকে বলছেন আওয়ামী লীগকে ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন কখনোই করতে পারবে না। আজকে গণমাধ্যমে পত্রপত্রিকায় যে সংবাদটি এসেছে, দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু করবে অন্তর্বর্তীকালীন সরকার, যেই ঘোষণাটি চিফ প্রসিকিউটর দিয়েছে, এই বিষয়টা কোনোভাবেই সঠিক নয়। একটা দলের বিচার কখনোই করা সমীচীন হবে না, কখনোই করা ঠিক হবে না। কারণ আওয়ামী লীগের ধরেন ধরে নিলাম আওয়ামী লীগের সাপোজ দুই কোটি লোক আছে, তিন কোটি লোক আছে, চার কোটি লোক আছে। ধরেন আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক মিলিয়ে সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের প্রায় চার কোটি নেতাকর্মী সমর্থক আছে ধরে নিলাম। তাই বলে কি চার কোটি অপরাধী? হ্যাঁ, আপনি বলতে পারেন আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, আওয়ামী লীগ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছে, বিচার হওয়া দরকার। হ্যাঁ, আপনি ব্যক্তির বিচার করতে পারেন, আপনি শেখ হাসিনার বিচার করতে পারেন, আওয়ামী লীগের যারা প্রথম সারির নেতা রয়েছে, যাদের নির্দেশে যে নির্দেশে প্রায় দু হাজারের মতো ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের বিচার আপনি করতে পারেন। আপনি আওয়ামী লীগের বিচার করতে পারেন না।
তাহলে এটা একেবারে একটা ফলস আইন হয়ে যায়, একটা ফলস আইন হয়ে যায়। এটা আপনি কখনোই করতে পারেন না। প্রিয় দর্শক, আজকে গণমাধ্যমের সামনে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম, তিনি সরাসরি বলে দিয়েছেন দল হিসেবে আওয়ামী লীগের বিচার হবে। আমি বলবো, দল হিসেবে আওয়ামী লীগের বিচার করার দরকার নেই। আপনারা শেখ হাসিনার বিচার করেন, আপনারা আওয়ামী লীগের রাবক বোয়ালদের বিচার করেন, আপনারা যারা লুটপাট করেছে, যারা সন্ত্রাসী করেছে, যারা ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছে, তাদের বিচার করেন। শেখ হাসিনার জন্য তো পুরো আওয়ামী লীগ অপরাধী নয়, শেখ হাসিনার জন্য তো পুরো আওয়ামী লীগের যারা সমর্থক আছে তারা তো অপরাধী নয়। এইগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো দর্শক, ইতিমধ্যে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত শুরু হবে শীঘ্রই। এই খবরটি যখন গণমাধ্যমে আসলো, এরপর পর থেকেই নানা আলোচনা, নানা সমালোচনা, নানা কথা হচ্ছে। কি ভাবছেন আপনি? দল হিসেবে কি আসলে আওয়ামী লীগকে বিচার করা দরকার, নাকি যারা আওয়ামী লীগের রাবক বোয়াল ছিল তাদের বিচার হওয়া উচিত? কি ভাবছেন, কি মনের ভাব প্রকাশ করছেন, কি বুঝতে পারছেন? অবশ্যই প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত, মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানান। ধন্যবাদ।